বুবলি আপুর একজন ফ্যান, ওনার নাম হচ্ছে খান নিশিতা। উনি আদনান ভাইয়াকে নিয়ে একটা পোস্ট করেছেন। উনি কি লিখেছেন চলেন দেখে আসি। উনি লিখেছেন, বাপের হোটেলে যিনি খান তার নাম আরশাদ আদনান। এবারের ঈদে নায়ক নায়িকাদের সাফল্য কোনোভাবেই মানতে পারছে না আরশাদ আদনান। কেন মানতে পারবে না ভাই? রোশান, রাজ, সাইমন এবং আদর আজাদ সবার খুব ভালো ভালো মুভি মুক্তি পেয়েছে, দর্শকরা খুব ভালোভাবে গ্রহণ করেছে। রোশানের সিনেমা মায়া দেখে সবাই মুগ্ধ। সাইমন অলরেডি একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা। প্রজন্মের আরেক নায়ক আদর আজাদের লিপস্টিকের হল রিভিউ খুবই ভালো। আর শরীফুল রাজ তো অনবদ্য। এইবারের ঈদে সেরা নায়ক শরীফুল রাজ তিন তিনটা সিনেমা নিয়ে হাজির হয়েছেন। ওমরের রিভিউ চোখে পড়ার মতো। কাজল রেখার পজিটিভ রিভিউ, পজিটিভ ভাইব আছে। What is positive? Positive. আর দেয়ালের দেশ তো পুরাই ফাটিয়ে দিয়েছে। দুই হাজার চব্বিশে জাতীয় পুরস্কার আশা করতে পারি আমরা। মানে হাসি আটকাইতে পারলাম না। আর এতেই আদনানের মাথা নষ্ট। তিনি শাকিব খানের নাম তাকে ক্যাশ করে এই প্রজন্মের নায়কদের সম্পর্কে বাজে মন্তব্য করেছেন, নায়িকাদের প্রতি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন, বুবলি সম্পর্কে বাজে নিউজ করিয়েছেন। আমরা তার তীব্র নিন্দা জানাই। এইটা হচ্ছে মেইন পয়েন্ট। এই যে উনি এত বড় রচনা লিখেছেন, এই রচনার মেইন পয়েন্ট হচ্ছে যে রিসেন্টলি একটা ইন্টারভিউতে আদনান ভাইয়াকে প্রশ্ন করা হয়েছিল, আপনার কাকে বেশি ভালো লাগে, বুবলিকে নাকি অপু বিশ্বাসকে? উনি বলেছিলেন অপু বিশ্বাসকে। এইটাই হচ্ছে মেইন কথা। এছাড়াও উনি বলেছেন যে বুবলি এবং শাকিব খান জুটি নিয়ে উনি কখনোই কাজ করবে না। এটাই হচ্ছে বড় কথা যে কেন উনি এই কথা বলল, এটা ওনার সহ্য হচ্ছে না। বুবলিকে যদি শুধু আদনান ভাইয়া বলতো যে বুবলি আমার পছন্দ এবং বুবলি শাকিব জুটি নিয়ে আমি ভবিষ্যতে কাজ করতে চাই, তাহলে উনি মনে হয় এক মন মিষ্টি বিতরণ করে স্ট্যাটাস দিতেন যে এই সময়ের সেরা প্রযোজক আদনান ভাইয়া বলেছে বুবলি এবং শাকিব খানকে নিয়ে উনি সিনেমা তৈরি করবেন। কোথায় গেল কদু, কোথায় গেল কদু ভক্ত, মাসির কি হলো, মাসিকে পাত্তা দিল না আদনান। মানে এইভাবে যে উনি স্ট্যাটাস দিতে পারেননি, এই জন্য উনি কষ্টে দুঃখে মানে সারখার হয়ে যাচ্ছে। সো আপনার মতো দুই চারজন যদি আদনান ভাইয়াকে বয়কট করে, তাতে ওনার কিছু আসবে যাবে না। ওনার সিনেমা দেখার জন্য আমরা আছি।